শিফট ভিত্তিক রেজাল্ট দিবে না কম্বাইন, তোমাদের এটা নিয়ে অনেকে কনফিউশনে পড়ে গেছে এবং আমার হোয়াটসঅ্যাপে এতই নক আসতেছে যে আমি আর রিপ্লাই করতে পারতেছি না। এবং তোমরা আমার আগের ভিডিও থেকে বলতেছিলে যে অনেকে কনফিউজড হয়ে গেছে, তোমাদেরকে হয়তো বুঝাতে পারি নাই। আমি জাস্ট বলেছিলাম যে রেজাল্ট আসলে দুই ভাবে দেয়, কয়ভাবে? ওখানে আসলে তোমরা দুই ভাবে রেজাল্ট দেখতে পারো, একটা হচ্ছে শিফট তোমরা এখানে দেখতে পারবা, আর একটা হচ্ছে কম্বাইন লেখা থাকে, তাই না? একটা শিফট আর একটা হচ্ছে কম্বাইন, এই দুই ভাবে তো তোমাদের আসলে সিরিয়ালটা চলে আসে। এখন আমরা যদি একটু দেখি তোমাদের রেজাল্টটা কিভাবে আসে, তোমরা যখন রেজাল্টে ঢোকো এইরকম একটা ছক আসে, মেধা তালিকা, যেখানে তোমরা ফার্স্টে দেখতে পারো যে রোল নং দেওয়া আছে, তোমাদের রোল নং ড্যাশ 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 আমরা ধরে নিলাম যে কোনো একটা, এরপরে দেখা যায় কম্বাইন পজিশন এবং এরপরে জাস্ট পজিশন, পজিশন মানে তোমাদের শিফট ভিত্তিক যে পজিশনটা সেটা দেখা যায়। ধরো তোমাদের এখানে যাই থাকুক, তোমাদের কম্বাইন্ডে দেখা যায় ধরো 133 আছে, পজিশন ধরো 100 শুধুমাত্র 52 দেওয়া আছে, কম্বাইন্ড 133 এবং পজিশন জাস্ট 52। এটার মানেটা আসলে কি, তোমাদের শিফট ধরো 1 2 3 4 5 6 এরকম দেয়া থাকে, তাই না? যে 6টা শিফট আছে, কম্বাইন্ড মানে হচ্ছে 6টা শিফট মিলে তোমার পজিশন হচ্ছে 133 ছেলেদের মধ্যে, এবং এর মধ্যে পজিশন দেখা যাচ্ছে শুধুমাত্র 52। এই 52 মানে হচ্ছে তোমার যে শিফটটা রয়েছে, তোমার শিফটের মধ্যে তোমার যে পজিশন সেটা হচ্ছে 52। এখন যদি তুমি আরেকটু দেখো সেটা কিরকম, তুমি যখন এখানে ঢুকবা তখন দেয়া থাকে কিরকমের যে উপরে উপরে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি লেখা থাকে, লেখা থাকার পরে ধরো faculty of arts and humanities যেটা থাকে সেটা ফর অল ডিপার্টমেন্ট, মানে এখানে সবাই পরীক্ষা দিতে পারে অ্যাকর্ডিং টু the role, মানে রোল অনুযায়ী তোমার এখানে রেজাল্টটা দেয়া থাকবে। এখন কি থাকে অ্যাডমিশন টেস্ট 2025 2026, মানে 26 মানে 2025 অথবা 26, 2025 থেকে 26 তোমাদের তো এটা শিক্ষাবর্ষ। মেল ক্যান্ডিডেটস মানে হচ্ছে তোমাদের যে ছেলেরা যারা আছে, জাহাঙ্গীরনগর ছেলে এবং মেয়ে কিন্তু আলাদা আলাদা ব্যাপার থাকে, এবং এখানে লেখা আছে সায়েন্স, তাই না? এখন দেখো শিফট 5 দেয়া থাকে আমরা ধরে নিচ্ছি, এবং টোটাল মেল সিট এখানে 22টা আমরা ধরে নেব, এটা যে কোনো ইউনিটের হতে পারে, ঠিক আছে? এখন দেখো এখানে যদি 22টা থাকে এবং শিফট যদি 5 থাকে, তোমার সিরিয়াল ধরো 52, তোমার সিরিয়াল হচ্ছে 52 এবং কম্বাইন্ড হিসাবটা আমি এখানে বাদ দিলাম, তোমার সিরিয়াল দেখা যাচ্ছে 52, তার মানে সিট আছে কয়টা ভাইয়া? সিট আছে 22টা। এখন এই 22টা তোমার পজিশন দেয়া আছে, তোমার শিফটে তোমার পজিশন হচ্ছে 52, মানে শিফট 5-এর মধ্যে তোমার পজিশন 52 দেয়া আছে। এখন তোমার সিরিয়াল তো জাস্ট 52, কিন্তু সিট হচ্ছে জাস্ট 22টা। এখন এই 22টা সিটে কি 52তম সিরিয়াল পর্যন্ত যাবে? আমরা এটা নিয়ে তোমরা অনেকে কোশ্চেন করছো, ভাইয়া এত নম্বর সিরিয়াল, সিট তো এতটা, আমার কি ওখানে এত পর্যন্ত টানবে কিনা ওয়েটিং থেকে? দেখো তোমার যতটা সিট থাকবে, সিট যতটাই থাকে এর চেয়ে 3x মানে 3 গুণ পর্যন্ত যেতে পারে। তোমার যদি 22টা সিট থাকে তাহলে কত হচ্ছে 66, তাই না? 66, অর্থাৎ তুমি ধরতে পারো যে 60 থেকে 65 পর্যন্ত হয়তো বা সিরিয়ালটা যাবে, এর চেয়ে কমেও ফিল আপ হয়ে যেতে পারে। ফিল আপ হয় না কোন সময়? দেখা যায় যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এখানে তোমাদের এখনো কি কি পরীক্ষা বাকি আছে ভাইয়ারা? রাজশাহী বাকি আছে, তারপর জগন্নাথ ভার্সিটি বাকি আছে, ঢাকার এ ইউনিট বাকি আছে, ঢাকা ইউনিভার্সিটি, এরপর জিএসটি বাকি আছে, কৃষি গুচ্ছ বাকি আছে, রাজশাহী বাকি আছে, সরি চট্টগ্রাম বাকি আছে। এই যে এতগুলো পরীক্ষা, দেখা যাবে চট্টগ্রামে একটা ছেলে চট্টগ্রাম ভার্সিটি চান্স পেয়েছে, সে তো জাহাঙ্গীরনগরে সে নাও পড়তে পারে। রাজশাহী ইউনিভার্সিটি একটা রাজশাহী এলাকার ছেলে ওখানে চান্স পেয়ে গেছে, বা একটা মেয়ে চান্স পেয়ে গেছে, সে জাহাঙ্গীরনগরে নাও আসতে পারে, অথবা কারো জগন্নাথে হয়ে গেছে এখন সে সেখানে চলে যাবে, ঢাবিতে হয়ে গেছে সেখানে চলে যাবে। এই যে এর কারণে যে সিটগুলো ফাঁকা হয় সেই হিসেবে দেখা যায় সম্ভবত 3 গুণ, মানে 3 গুণ পর্যন্ত যেতে পারে। অর্থাৎ তোমার যে 20টা সিট থাকে হয়তো বা 60 থেকে 65 পর্যন্ত যেতে পারে, অথবা যদি সবাই ভর্তি হয়ে যায় তার আগেও ফিল আপ হয়ে যেতে পারে। এমনও হতে পারে যে 30 থেকে 35-এ এই সিট ফিল আপ হয়ে গেছে। আশা করি বুঝতে পারছো, তাই না? তার মানে তোমার যে কম্বাইন দিয়ে তোমার একটা জাস্ট সামগ্রিক একটা তোমার পজিশন দেখাচ্ছে, তোমার সামগ্রিক পজিশনটা কিরকম, যে এতজন পরীক্ষা দিয়েছে, এতগুলো তোমার ছাত্র রয়েছে, তোমার সিরিয়াল এখানে 133 কম্বাইন্ড, কিন্তু তোমার পজিশন মেনলি কাউন্ট হবে এই যে শিফট ভিত্তিক যে পজিশনটা দেওয়া থাকবে, এই পজিশন দেখে তোমার কাউন্ট হবে যে তোমার আসলে সিটটা আসবে কি না। এবং তোমার যদি ধরো এই 22-এর মধ্যে, কালকে আমাকে একজন কোশ্চেন করতেছিল যে ভাইয়া ওর সিরিয়াল দেখা গেল মেবি 33 কি কত, সিটের থেকে বেশি ছিল, আমাকে বলছে ভাই আমার কি চান্স হবে কিনা। আরে দেখো যে তোমার এখানে সিটি ধরো দেয়া আছে 40টা, 40টার মধ্যে তোমার যদি সিরিয়াল আসে 38 শিফট ভিত্তিক, তাহলে তোমার এমনিতেই চান্স হয়ে যাবে, এখানে তার কনফিউশনের কিছু নাই, তাই না? আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে যে কোন জিনিসটা দেখে তোমাদের এখানে চান্স হবে। এবং এই যে এইসব ব্যাপার কিন্তু তুমি সাধারণত যে তোমার রেজাল্ট যখন দেখতে ঢুকবা, ওয়েবসাইটে ঢুকলে কিন্তু এইসব দেখতে পারবে, এটা ফার্স্টে দেওয়া থাকবে, এরপর তোমার এরকম ছক দিয়ে তোমার রেজাল্টটা দেয়া থাকবে। আশা করি বুঝতে পেরেছো। এবং তোমাদের এখানে অনেকের চান্স হয়ে গেছে, জাহাঙ্গীর ইউনিভার্সিটির সুন্দর ক্যাম্পাস, মনোরম পরিবেশ, পড়াশোনার মান বেশ ভালো, যাদের চান্স হয়ে গেছে সবাইকে শুভকামনা। এবং যাদের চান্স হয়নি তাদেরকে বলবো যে ভাইয়া আল্লাহ তাআলা তোমাদের জন্য একটা উত্তম রিজিকের ব্যবস্থা করে রেখেছে, নিশ্চয়ই তোমার জন্য আরো ভালো কিছু ওয়েট করতেছে, এই জন্য তুমি এখানে চান্স পাও না, এটা নিয়ে মন খারাপের কিচ্ছু নাই। এখনো দেখো কতগুলো এখানে পরীক্ষা বাকি আছে ভাইয়া, তাই না? এই পরীক্ষাগুলো কি তোমার একটা সিট আসবে না? তুমি যে পরিশ্রমটা করো, পরিশ্রমীদের সাথে আল্লাহ তাআলা থাকেন, তো তুমি পরিশ্রম করলে কি তোমার চান্স হবে না? অবশ্যই হবে। রিজিকে যদি লেখা থাকে চান্স এমনি চলে আসবে, জাস্ট পরিশ্রমটা এইভাবে করতে থাকো। এবং তোমাদের সামনে যেমন গুচ্ছ পরীক্ষা আছে এবং রাজশাহী এবং চট্টগ্রামের কম্বাইন্ড যে পরীক্ষা, যে দুটোর পাশাপাশি পরীক্ষা, তোমাদের যদি এখনো ওয়ান শট ক্লাসগুলো করতে চাও যে ভাই আমরা ওয়ান শট ক্লাসগুলো করতে চাই, ওয়ান শট ক্লাসে করে একদম ভাজা ভাজা প্রিপারেশন নিতে চাই, একটা গুছানো প্রিপারেশন নিতে চাই, তাহলে আমাদের এই যে নাম্বারটা রয়েছে 01720828052, এই নাম্বারে কিন্তু তোমরা কন্ট্যাক্ট করে বিস্তারিত জেনে আমাদের ওয়ান শট ব্যাচে ভর্তি হয়ে ক্লাসগুলো করতে পারো এবং খুবই কম মূল্যে এখানে তোমরা ক্লাসগুলো করতে পারবা। এবং বিগত যে ভিডিওতে তোমরা একটু কনফিউজড হয়ে গিয়েছিলে, অনেকে বলতেছে যে ভাইয়া জেনে জানান বা আপনি পূর্ণাঙ্গ জানেন না। আসলে ভাই হয়তো বা আমি তোমাদেরকে বোঝাতে পারিনি, না হয় তোমরা বুঝতে পারোনি, যে কোনো একটা তো ঘটেছে, এই কারণে তোমরা বলেছো, কোনো প্যারা নাই। এই কারণে তোমাদেরকে একদম ক্লিয়ার করে দিলাম, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবং এরকম আপডেটগুলো পেতে ছিল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, এবং যারা ফেসবুকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে রাখো, যাতে আগামী ভিডিওগুলো তোমরা সবার ফার্স্টে দেখতে পারো। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।